হচ্ছে কুরমা ডিশ।
ও দারুণ।
শুধু কুরমা ডিশ বললে ভুল ভুল হবে, আমরা বাইরের থেকে রেস্টুরেন্ট থেকে চুই ঝাল কিনে খাই অনেক কষ্ট করে।
হুম হুম।
আপনি এর মধ্যে রান্না করতে পারবেন চুই ঝালটা। আপনি মাংসটা খুব সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে, ঠিক আছে, এর মধ্যে বসায় দিয়ে গ্যাসে চুলা দিয়ে দেন।
আচ্ছা, নষ্ট হবে না?
ভাই এটা তো মাটির তৈরি, সিরামিক্সের।
হ্যাঁ।
মাটির পাতিলে যদি রান্না হয় তাহলে সিরামিক্সে কেন হবে না? কোনো কিছু নাই, এগুলো সারা জীবন এই প্রিন্ট উঠার কোনো চান্স নাই, ঠিক আছে, সারা জীবন উঠবে না।
আচ্ছা, সারা জীবন উঠবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে তো অনেক ডিনার সেট দেখা যাচ্ছে।
অনেক ডিনার সেট, কিন্তু বাপ একটা ডিনার সেট নিয়ে আজকে কথা বলবো, কারণ নিউ লঞ্চ করা একটা ডিনার সেট।
আচ্ছা, ওকে। কয় পিসের?
এটা হবে একশো আট পিস, যেটা হবে টোটাল অথেন্টিক একটা ডিনার সেট। মানে আমরা যদি,
আচ্ছা, অনেকে বলে যে আপনারা মানে বাহান্ন পিস চুয়ান্ন পিস এগুলো জোড়া লাগা লাগে একশো আট পিস বানান।
আমি এই কথাটাই বলতে ইসলাম, সেটার প্রত্যুত্তর আপনি দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
এটাই কথাটা যে অনেকে আপনি ভিডিওটা মানে ফেসবুক ঘাটলে দেখবেন একশো আশি পিস, একশো নব্বই পিস, একশো চল্লিশ পিস। আসলে একশো চল্লিশ পিস যখন আপনারা ওই যে বাসায় নিয়ে যাবেন তখন দেখবেন পিসগুলো একশো চল্লিশ পিস আর নাই, বাউন্ন পিস এক থাকছে।
হ্যাঁ হ্যাঁ।
আর আমি যেটা আজকে দেখাবো সেটা হচ্ছে টোটাল অথেন্টিক, মানে কোম্পানি থেকে যেভাবে আসে ঠিক এইভাবেই একশো আট পিস।
আচ্ছা, ওকে, তো চলেন দেখি।
আচ্ছা, এটা আগে ব্র্যান্ড পরিচিত দিই। ব্র্যান্ডটা হচ্ছে ভাই সবচেয়ে বর্তমানে স্বনামধন্য একটা ব্র্যান্ড, যেটা হবে আকিজ টেবিলওয়্যারের pure porcelain, dishwasher safe, microwave safe, bake resistant এবং ফ্রিজার সেফ।
আচ্ছা, okay। আচ্ছা, এটা কি ডিজাইনটা গ্যারান্টি কত দিনের?
সারা জীবন, সারা জীবন ভাই কোনো ভাই অনেকে তো ঘষে ঘষে দেখায়, এগুলো তো ঘষে দেখানো কোনো কিছু নাই, এগুলো সারা জীবন এই প্রিন্ট উঠার কোনো চান্স নাই, ঠিক আছে, সারা জীবন উঠবে না, কখন এগুলো উঠে না, ঠিক আছে।
সারা জীবন, মানে উঠবে না? আচ্ছা, সারা জীবন উঠবে না। আচ্ছা, তো এই সেটে কি কি আছে দেখান।
এইটা হলো কোশ্চেন যে কি কি আছে।
হ্যাঁ।
যেমন আমরা ওই যে আপনি যে কথাটা বলছেন যে আমরা আবিজাবি মিলিয়ে দিই, হ্যাঁ আবিজাবি আমরা মিলিয়ে দিই, তবে একটু যাই যেখান থেকে প্রোডাক্টটা কিনবেন আপনাকে একশো আট পিসে কি দিচ্ছি আমি বা অন্য কেউ একশো বিশ পিসে কি দিচ্ছে একটু জাজ করে নিন।
হুম
কারণ আমি যদি বারোটা টি চামচ বারোটা কাঁটা চামচ দিয়ে দিই তাহলে চব্বিশ পিস এখানে বাড়লো, চব্বিশটা স্ট্যান্ড কাউন্ট করলাম, আটচল্লিশ পিস বেড়ে গেল, তো পিস তো ওইখানেই আটচল্লিশ পিস, আসলে বাকিগুলো কি?
হুম। হ্যাঁ। আরে আমি দেখছি যে মানে প্লেটের সাথে যে প্লেট রাখার যে ইয়াটা প্লাস্টিক, ওটাকেও পিস হিসাবে কাউন্ট হয়।
হ্যাঁ না, ওটা ওটা তো তো কাউন্ট করবোই না, প্লাস অনেকে ঢাকনাও কাউন্ট করে, ঢাকনাও কোনো কাউন্ট হবে না।
আচ্ছা,
অথেন্টিক মানে কোম্পানি থেকে যেভাবে আসে ঠিক সেভাবে ভিডিওটা আসবে।
ওকে।
আচ্ছা, প্রথমে হবে ডিনার প্লেট হবে বারোটা ফ্ল্যাট প্লেট।
আচ্ছা।
অনেক প্লেট দেখবেন কি একবারে প্লেট, যেটা ডাল ভাত খাওয়া যায় না, এটা একটু কার্ভ করা আছে, আপনি চাইলে ডাল ভাত এটার মধ্যে খাওয়া সম্ভব।
হুম।
এরকম থাকবে বারোটা। নাস্তা প্লেট থাকবে বারোটা, চব্বিশটা, ঠিক আছে।
ওকে।
ছোট বাচ্চা থাকে, আপনি সবাই কিন্তু ফ্ল্যাট প্লেটে খেতে পারে না, ছোট বাচ্চা থাকে, তাদের জন্য কিন্তু ডিপ প্লেট প্রয়োজন হয়।
জি।
ছটা থাকবে এরকম ডিপ প্লেট গর্ত, ঠিক আছে।
ওয়াও, দারুণ।
এরপরে দেখেন যদি আসি কাপ পিস, বারোটা কাপ বারোটা পিস, ঠিক আছে, মাস্টার সাইজ।
হুম।
আপ ভাইয়া দেখেন যদি পিএলটার কারণে এখানে যে সিলভার কালারটা করছে, এটার জন্য আরো গর্জিয়াস মনে হচ্ছে, প্রতিটা মানে তারার মতো ঝিলিক ঝিলিক করতেছে এরকম মনে হচ্ছে। এরকম বারোটা কাপ বারোটা পিস থাকবে। তারপর যেটা থাকবে সেটা হচ্ছে স্যুপ বাটি, স্যুপ বাটি থাকবে এরকম ছয়টা, আবার দেখবেন কি অনেক বাসায় না বৃদ্ধ বাবা মা আছে, ছোট বাবুরা আছে, তারা এত ছোট স্যুপ বাটিতে স্যুপ খেতে পারে না, তাদের জন্য বড় বাটিরও ব্যবস্থা আছে। চাইলে আপনি মাল্টি বাটি আরও ছটা থাকবে এরকম, ঠিক আছে।
আচ্ছা।
তো বারোটা স্যুপ বাটির সাথে বারোটা থাকবে এরকম চামচ, এই যে এটার সাথে ছটা, এটার সাথে ছটা, এলো টোটাল বারোটা। সুইট বাটি নাস্তা দেওয়ার জন্য, ডেজার্টের জন্য যা বাটি লাগে এরকম বাটি থাকবে ছয়টা, গেল এটা, ঠিক আছে।
হুম।
একটা থাকবে টিপট,
বাহ, দারুণ।
ঠিক আছে। একটা থাকবে হচ্ছে গ্রেভি পট, ঠিক আছে।
কাছে নাও না।
একটা থাকবে হচ্ছে আপনার মিল পট, একটা থাকবে হচ্ছে আপনার সুগার পট।
ওকে।
আর হচ্ছে মানে ডিনার সেটের মূল প্রাণ, যেটা না হইলে ডিনার সেট না, সেটা হচ্ছে কুরমা ডিশ।
হ্যাঁ, এটাই মেইন। ও দারুণ।
শুধু কুরমা ডিশ বললে ভুল ভুল হবে, আমরা বাইরের থেকে রেস্টুরেন্ট থেকে চুই ঝাল কিনে খাই অনেক কষ্ট করে, আপনি এর মধ্যে রান্না করতে পারবেন চুই ঝালটা।
হুম হুম।
আপনি মাংসটা খুব সুন্দর করে মাখিয়ে ম্যারিনেট করে, ঠিক আছে, এর মধ্যে বসায় দিয়ে গ্যাসে চুলা দিয়ে দেন।
আচ্ছা, নষ্ট হবে না?
ভাই এটা তো মাটির তৈরি, সিরামিক্সের, মাটির পাতিলে যদি রান্না হয় তাহলে সিরামিক্সে কেন হবে না?
হ্যাঁ। হুম।
প্রথমে তো বলছি ডিশ ওয়াশার সেফ, মাইক্রোওয়েভ সেফ, আপনার ফ্রিজার সেফ, সব কিছুই সেফ, তাহলে আগুনে কেন যাবে না?
আচ্ছা।
ঠিক আছে, এরকম একটা কুরমা ডিশ থাকবে। এরপর যেটা গেল হচ্ছে এ ছোটো মাল্টি বাটি তো ছয়টা দিলামই, আবার বড় মাল্টি বাটি তরকারি বাটি এরকম থাকবে চারটা, আরো তরকারি বাটি চারটা, এরকম তরকারি বাটি এরকম থাকবে চারটা।
আচ্ছা।
এবার সার্ভ করবেন কিসে? পোলাও সার্ভ করবেন না, এত বড় একটা ডিনার সেট একটা সার্ভ দিলে হবে?
জি।
তিনটা থাকবে রাইস ডিশ, এরকম গোল থাকবে বড় দুইটা, ওভাল থাকবে একটা, এই হলো টোটাল তিনটা রাইস ডিশ।
ওকে। ওয়াও।
দেখেন জায়গা নাই আর। এবার দেখেন ফাহিম ভাই, আমি কোন জায়গায় স্ট্যান্ডটা কাউন্ট করলাম, আর কোন জায়গায় টি চামচ, আর কোন জায়গায় কাঁটা চামচ, আর কোন জায়গায় ঢাকনা কাউন্ট করছি, শেষ হয় নাই।
<chuckles> আরো আছে?
এতগুলো সার্ভ করবেন, এত মানুষ গেস্ট সার্ভ করবেন, ঠিক আছে। ছয়টা থাকবে হচ্ছে কোকের গ্লাস, ছয়টা থাকবে হচ্ছে পানির গ্লাস।
আচ্ছা। ও দারুণ।
এই হচ্ছে টোটাল হচ্ছে আপনার একশো আট পিসের সেট।
আচ্ছা, ঠিক আছে। তো এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন?
এই হচ্ছে টোটাল। ভাই গ্যারান্টি তো সারা জীবন গ্যারান্টি এটা তো দিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ।
আর প্রাইসে যদি আসি, এটা প্রাইস হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আঠাশ হাজার পাঁচশো, আমরা ডিসকাউন্ট দিয়ে পঁচিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করি।
আচ্ছা। আচ্ছা।
আজকে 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 অসম্ভব একটা ধামাকা থাকবে।
আচ্ছা।
আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে পুরো এক মাসের একটা ধামাকা থাকবে, দশ হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো কেমনে কি?
ভাই এটা হচ্ছে আমাদের নো নিউ লঞ্চ করা একটা প্রোডাক্ট, ঠিক আছে।
<laughs> আচ্ছা।
যেহেতু কমিশন আমরা বেচবো বেশি, ভাই হামিম এন্টারপ্রাইজে যারা এই যাবৎকালে ভিডিও করছে, আমি চ্যালেঞ্জিং প্রাইস দেওয়া ডিনার সেট বিক্রি করি।
হুম। আপনার কি দোকান দুইটা নাকি?
হ্যাঁ দুইটা ভাই, একটা জারাস কিচেন আর ডিনার সেটের জন্য হামিম এন্টারপ্রাইজ, ঠিক আছে।
হ্যাঁ। হামিম এন্টারপ্রাইজ। আচ্ছা।
দুইটাই প্রতিষ্ঠান, একটা ছিল আপনাদের দোয়া, এখন দুইটা হচ্ছে, ভবিষ্যতে তিনটা হইতে পারে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ। আচ্ছা।
আর যেটা বলতেছি যে পিস, যে আপনি কি বলছেন যে এত কম কেমনে কি, ভাই এত কম বিধাই, ঠিক আছে, এভাবে অথেন্টিক সেট।
হ্যাঁ। হুম। আচ্ছা।
নাইলে তো মনে করেন যে বাউন্ন পিসের সাথে স্ট্যান্ডার্ড চামচ যোগ করে, ঠিক আছে, একশো পাঁচ পিস একশো বিশ পিস দিয়ে দিতাম।
ওকে, তো আপনাদের অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে একেবারে সহজ হিসাব, যারা স্বাচ্ছন্দ্যে আমার শপে আসতে চান ঢাকা নিউ মার্কেটে আসবেন, কাঁচা বাজারের ঠিক পিছনে দেখবেন একটা সতেরোতলা বিল্ডিং, এটা আমার নাম হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, অনেকে বিশ্বাস বিল্ডার্সও বলে। এটা নিচতলায় বাউন্ন নম্বর শপ হচ্ছে হামিম এন্টারপ্রাইজ। দুইটা নাম্বার তো স্ক্রিনে দেওয়াই আছে, এখানে ফোন করলে আমাদের সরাসরি পাবেন।
ওকে
অর্ডার সিস্টেমটা বলে দিই, ঘরে বসে যারা স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে চান জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে।
ওকে,
ঢাকার বাইরে থেকে যত অর্ডার করবেন ভাই, ভঙ্গুর প্রোডাক্ট যাওয়া আসায় ভাঙতেই পারে, অস্বাভাবিক কিছু না।
আচ্ছা, হ্যাঁ,
যেহেতু ভঙ্গুর প্রোডাক্ট, যে রাইডার আপনার বাসায় নিয়ে যাবে প্রথমে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, এক হাজার টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্টটা আমরা কুরিয়ারে ছেড়ে দিব, বাকি যে টাকাটা ডিউ থাকবে রাইডার আপনার বাসায় যাবে, আপনার সামনে প্রোডাক্টটা চেক করবে, তারপর তার কাছে বাকি টাকা পেমেন্ট করবেন।
ওকে, ঠিক আছে ভাইয়া, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।